আমাদের শরীরের আরেকটি অন্যতম গ্ল্যান্ড যার নাম হচ্ছে adrenal gland, যার জন্য যে হরমোনটা রিলিজ হয় ওর নাম হচ্ছে অ্যাড্রিনাল কর্টিকোট্রপিক hormone, একে কন্ট্রোল করে। একটু আমরা একটু ভালো করে দেখে নিই এটা কোন জায়গা। এটা হচ্ছে আপনার কিডনির ওপরে ছোট্ট দুটি হলুদ কালারের টুপির মতো থাকে। এই যে দেখুন আপনার কিডনি, আপনার কিডনির ওপরে এই যে হলুদ অংশটা রয়েছে না, এটাকে বলা হয় adrenal gland. এই গ্ল্যান্ডটি কি করে, এর কাজ শুনলে আপনি অবাক হয়ে যাবেন। বলবো কি কাজ। এর কাজ হচ্ছে সর্বপ্রথম একে কন্ট্রোল করে, একে কন্ট্রোল করে হচ্ছে তৃতীয় নম্বর হরমোন, যার নাম হচ্ছে অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন, যাকে বলা হয় acth hormone. যদি আপনি অতিরিক্ত দুশ্চিন্তা করেন, টেনশন করেন, বা আপনার কিডনির মধ্যে কোনো সমস্যা দেখা যায়, আপনার পেশাবের মধ্যে কোনো প্রবলেম দেখা যায়, বা আরো নানা রকমের যদি কোনো প্রবলেম দেখা যায়, তখন কিন্তু আপনাকে এই হরমোনটি টেস্ট করতে দেবে। তৎক্ষণাৎ এনার্জি বা শক্তি যোগান দিতে প্রচুর পরিমাণে কাজ করে। কিভাবে? ধরুন আপনি একদিন খুব খিদে লেগেছে, আপনি খেতে পান নাই কোনো কারণবশত, আপনি হাঁটতে পারছেন না, কোনো রকমে আসছেন, আর হঠাৎ করে একটা খ্যাপা কুকুর আপনার পেছনে তার মেরে দিল। আপনি কি করবেন বলুন তো? আপনি যেখানে 1 কিলোমিটার দৌড়ার আপনার ক্ষমতা নেই, সেখানে আপনি 5 কিলোমিটার দৌড়বেন। এই যে দৌড়টা আপনি মারবেন, এটা আপনাকে কে দিচ্ছে শক্তিটা? এই শক্তিটা দিচ্ছে এই গ্ল্যান্ডটি। এখন মজার বিষয় হচ্ছে আপনার শরীরে যদি হঠাৎ করে ধরুন আবার আপনি কোনো সময় হঠাৎ কোনো জায়গায় পড়ে গেছেন, দিয়ে আপনি ঝুলছেন, কেউ নাই বাঁচাবার, আপনি কি নিজে থেকে ছেড়ে দেবেন যে না আমি মরে যাই? আপনি কি করবেন? হাত পা কোমর বুক মুখ দাঁত লাগিয়ে কোনো রকম দেখবেন পার করছেন, তাকে ছিটি মিটি, তারপর দেখবেন পাইছেন। কেন? আপনার শরীরে অতিরিক্ত এনার্জিকে বাড়িয়ে দেওয়া হচ্ছে, অতিরিক্ত প্রেশারকে বাড়িয়ে দেওয়া হচ্ছে। আমি আগেও বলেছি প্রেশার খারাপ নয়, প্রেশার আপনাকে হেল্প করে জীবনে উন্নতি করার জন্য, ডেঞ্জারাস সিচুয়েশন থেকে বাঁচানোর জন্য আপনাকে কাজ করে। তো আপনার শরীরের সব এনার্জি, সুগার, যত কিছু দরকার সব তখন কিন্তু সব একবারে শরীরের মধ্যে ঠেলে দেওয়া হয়, আর আপনি সেখান থেকে কিন্তু বেঁচে তারপর আপনি রিল্যাক্স ফিল করেন। ওই যে আপনি হাঁপান, অতিরিক্ত এনার্জি শেষ হয়ে গেছে কিছুক্ষণের জন্য, যার কারণে আপনার কিন্তু অসুবিধা বোধ হয় বা দুর্বল আপনার অনুভব হয়। তো আপনাকে যে হঠাৎ এনার্জি যায় সেটা হচ্ছে এই গ্ল্যান্ড। এই গ্ল্যান্ডে কি আসছে? অ্যাডিনোকর্টিকোট্রপিক। কোথা থেকে আসছে? থাইমাস থেকে তৈরি হয়ে পিটুইটারি। পিটুইটারিকে যখন বলে এই গ্ল্যান্ড যে ভাই আমার হরমোনের দরকার, আমার অতিরিক্ত চাপ বাড়ছে, কি চাপ বলছি, চাপ বাড়ার সঙ্গে সঙ্গে হরমোন রিলিজ করে যায় অ্যাড্রিনোকর্টিকোট্রপিক, চলে আসে এখানে। এখানে আসার পর সঙ্গে সঙ্গে ইয়ে আবার তার নিজস্ব রসকে মিশ্রিত করে একটা হরমোন রিলিজ করে, যার নাম হচ্ছে cortisol. কি নাম? cortisol. এই cortisol হরমোনটিকে আবার মানসিক চাপ হরমোনও বলা হয় বা stress hormone বলা হয়। কেন বলা হয়? কারণ হচ্ছে আপনি যে সারাদিন আমার সাথে আমার শাশুড়ি ভালো করেনি, আমার বোন আমাকে ফোন করেনি, আচ্ছা সে আমাকে গাল দিয়েছে, সে কেন আমার এরকম করলো, আমার সাথে এরকম কেন হলো, আমি কেন খারাপ হয়ে গেছি, এই যে অতিরিক্ত বাজে চিন্তা, নেগেটিভ চিন্তা বা ভালো চিন্তায়, আপনি ভালোই চিন্তা করছেন কিন্তু অতিরিক্ত পরিমাণের করছেন, এই যে জিনিসগুলো আপনি অতিরিক্ত করে দিচ্ছেন আপনার জন্য পুরো ক্ষতিকর হতে পারে। তাই দেখুন আপনার শরীর কিভাবে কাজ করে, আপনার এই পুরো স্ট্রেসকে, আপনার এই মানসিক চাপকে পুরো কন্ট্রোল করার চেষ্টা করে যে বাবা হরমোন দে, হরমোন দে, তাতে হরমোন দে, এই স্ট্রেসটা কমা, এর চাপটা কমা, নাহলে কোনোদিন হার্ট অ্যাটাক করে ফেলবে। তো এই যে করে এর কাজ হচ্ছে এই গ্ল্যান্ড।
এখন বলুন, আপনি যদি অতিরিক্ত পরিমাণে টেনশন করেন, দেখলেন যে এত পরিমাণে হরমোন রিলিজ করতে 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 1 কেজি, দেখুন একটা মেশিন কিনেছেন যে 1 কেজি মাল সেখানে আপনি মিক্স করতে পারবেন, 5 কেজি মিক্স করে নিয়েছেন, যে কিনেছি যেগুলো আমি করবো না কেন, 1 কেজি মাল করবো কেন, তাহলে বললে হবে না কোম্পানি 5 কেজি মাল পিসবো আমি এর ভিতরে, মেশিন তো গরম হয়ে যাবে, ফেটে যাবে। তো আপনার যে কোনো ফাটে নাই, আপনি যখন সুস্থ আছেন, তার জন্য আপনি সৃষ্টিকর্তার কাছে একবার ধন্যবাদ এখনই বলুন। সত্যি ধন্যবাদ জানানো দরকার। আমরা বলি যে হ্যাঁ ধন্যবাদ জানাই না, আমরা কত পুজো করি, কত কি চড়াই, আমরা মসজিদে গিয়ে নামাজ মাথা ঠুকি দিচ্ছি, কিন্তু এগুলো আমরা প্যাটার্ন দীর্ঘদিনের। আপনি অভ্যাসগ্রস্ত করছেন এগুলো, মন থেকে আত্মা থেকে আমরা চিনেছি, নিজেকে পরিচয় করেছি, মিথ্যা কথা বলতে পারবেন না। আপনি আত্মা, আপনি আত্মা থেকে কোনো সময়ও সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাননি। তো মেন কথা হচ্ছে এই গ্ল্যান্ড আপনার অতিরিক্ত চাপকে সহ্য করে। যদি আপনি অতিরিক্ত করে ফেলেন তাহলে কিন্তু এই গ্ল্যান্ডটি ধীরে ধীরে পচন শুরু হয়ে যাবে, ডিসব্যালেন্স শুরু হয়ে যাবে, আপনার শরীরে এনজাইটির কারণে আপনি মারা যাবেন। আমার একটা বন্ধু কাজ করে, বন্ধু নয় আমার কৃষ্ণা কাজ করে, কালকে কথা বললো, আছে কিনা এখন জানি না লাইভে। তো ওর মা হঠাৎ করে ব্রেনের কারণে মারা গেল। সুস্থ মানুষ, কিছুদিন আগে উনি নিমন্ত্রণ করলেন যে বাবা আমাদের ঘরে লবণ আছে খেতে আসবে। গেলাম, তো খেতে বসলাম, আমি একটা একটা নাড়ু নিচ্ছি, আমার ছেলে একটা নাড়ু নিচ্ছে, তো মা দাঁড়িয়ে আছে, বাবা আর একটা নাও, বাবা আর একটা নাও। আমি না, আমি কাকিম খেতে পারবো না। আরে দাদা তোমরা খেতেই তো পারো না। আমরা না খেতে পারি না তো শখে এসছি জাস্ট। তো বললো ঠিক আছে তাহলে তোমরা নিজের মতো করে খাও। আমি বললাম যে কাকি এই বছর তো খেয়ে নিচ্ছি, এই বছর তো আমি আবার বোলপুর চলে যাবো, তো আমি তো আর তো থাকবো না বাড়ি, তাহলে তোমাকে স্পেশাল করে নিমন্ত্রণ করে ডাকতে হবে। তো হাসলো। হঠাৎ করে মায়ের শরীর খারাপ, 18 দিনের মাথায় সে চিতাতে চলে গেল। 18 দিন কিছুই নয়, সুস্থ মানুষ। চিন্তা, আপনি জানেন না আপনার শরীরের মধ্যে কি কি ঘটনা ঘটছে। হঠাৎ করে কেউ মরে যায় না, হঠাৎ করে মানুষ মারা যায় না। আমার নিজস্ব একজন ফুপ শাশুড়ি, মানে এটাকে কি বলে আমি জানি না, মানে আমার স্ত্রীর বাবার বোনের, মানে এটাকে কি বলে পিসি নাকি, মায়ের বোন মাসি হয় আর ভাইয়ের বাবার বোন পিসি হয়। তো পিসি হঠাৎ করে ধরা পড়ে যে থার্ড স্টেজ ক্যান্সার, কিছুদিন আগে মারা গেল, কিছুদিন আগে মারা গেল। আমি তাও বললাম যে আমার সাথে এই চিকিৎসাটা তোমরা করো, তো ওরা কোনোভাবে এটাকে বিশ্বাস করতে পারলো না। আমি এটা বললাম আমাকে বিশ্বাস করো না করো, একটা জিনিস করো, তোমরা যে চা খাওয়াচ্ছ রোগার এই ক্যান্সার রোগীকে, এটা বন্ধ করে দাও। আর এই যে তোমরা এই হরলিক্স গুলে গুলে খাওয়াচ্ছ, প্লিজ এটা খাইও না। আমার কথা শুনলে তো, আমি তো কোনোদিন জানি না যে আমি ডাক্তারি কাজ করে, আমাকে ম্যাজিশিয়ান বলে জানে। আমি যে পড়ছি, বা আমি আবার এমন বিষয়ে সাবজেক্ট পড়ছি যে কোনো ওষুধ তো বলছি না, আমি প্রসেস বলছি, ওদের বিশ্বাসই হলো না। ওরা চা খাইয়ে গেল, চা খাই গেল। আমি একদিন গেলাম, দেখছি হরলিক্স খুলছে আমার চোখের সামনে, আমি ঘর থেকে বেরিয়ে চলে এলাম। আমি এটা দেখতে পারবো না, কারণ যে যদি না জানতাম আমার কিছু মনে হতো না, আমি জানি বলে আমার পুরো কষ্ট হলো। আপনি বলবো ক্যান্সার নিয়ে আমরা কথা বলবো পরে। তো এটা হচ্ছে আপনার এই হরমোন, এই হরমোন অ্যাড্রিনালে পৌঁছিয়ে অ্যাড্রিনাল তার নিজস্ব হরমোন cortisol কে উৎপন্ন করে এবং গ্লুকোগন হরমোনকেও উৎপন্ন করে। ওকে, এই cortisol আমাদের ইমিউনিটি সিস্টেমকে প্রতিরোধ নিয়ন্ত্রণ করতে কাজে লাগে। মানে আপনার যে ওই যে দেখালাম থাইমাস গ্ল্যান্ড, তাকেও সাপোর্ট করে কিন্তু ওই যে ডাক্তারকে কিন্তু এই কর্টিসলও সাপোর্ট করে, ভাই আমি আছি, তুমি টেনশন নিও না, তোমার কোনো অসুবিধা হলে, ভাইরাস যুক্ত অসুবিধা হলে তুমি যখন সামনে দাঁড়াবে আমি তোমাকে ফোর্স দেবো। কি ফোর্স দেবো? কর্টিসল পাঠাবো আমি তোমার কাছে, তাতে তুমি ইমিউনিটির জন্য স্ট্রং করার জন্য কাজে লাগাও। আপনি আপনার অতিরিক্ত চিন্তার কারণেই কর্টিসলকে শেষ করে ফেলছেন, তাই ইমিউনিটি সিস্টেমটা কি দেবে? আপনি নিজের সৈন্যকে নিজেই মেরে ফেলছেন প্রথমে টেনশনের মাধ্যমে, তাহলে সেখান থেকে আর কর্টিসল কি করে দেবে? বেশি থাকবে পয়সা, তখন তো আপনি অন্য কাউকে সাহায্য করবেন, আপনার নিজেরই খাবার পয়সা নাই, তাহলে আপনি কাকে কি করে দেবেন? তো কর্টিসল কিন্তু তাকে দেয়। ইমিউনিটি সিস্টেমকে যখন ঠিক থাকে তখন রোগ প্রতিরোধকে নিয়ন্ত্রণ করে। ব্লাড প্রেশার, সুগার, আপনার প্রেশার, আপনার মূল ত্যাগ, আপনার ইউরিনকে পরিচালনা করে কিন্তু এই হরমোন। অতিরিক্ত চিন্তা, চুল পড়ে যাওয়া, গাল লাল হয়ে যাওয়া, মোটা হয়ে যাওয়া, পাতলা হয়ে যাওয়া, চিন্তা, অলস ভাব, সব এ কিন্তু কন্ট্রোল করে। আপনি যত বাড়াবেন আপনার তত কর্টিসল উৎপন্ন হবে। উৎপন্ন করতে করতে ও বলবে ভাই আর তোকে দিতেই পারছি না রে ভাই, তোমাকে ক্ষমা কর, এবার তুই নিজে বুঝি কর। এরকম যেন না হয়ে যায় আমাদের সাথে, এটা কিন্তু খেয়াল রাখবেন। আর একটা কথা হচ্ছে 40 বছর ঊর্ধ্বেই মানুষের সুগার আর প্রেশার কেন নর্মাল হয়ে যায়? আমরা আগেই বলে এসেছি, একটু আগে বলে এসেছি, নোট করতে বলেছিলাম যে আমাদের গ্রোথ হরমোন 40 বছর পর্যন্ত কাজ করে, তারপরে কিন্তু করে না, এটা বলে এসেছি। তো 40 বছর পর কেন বাড়ে এবার আমরা বুঝি। কারণ এই যে কর্টিসল হরমোনটি আমি কথা বললাম, এটি কিন্তু আমাদের গ্রোথ হরমোনের বিপরীতে কাজ করে। যখন গ্রোথ হরমোন সঠিকভাবে নিজের মানে ক্ষেত্রে থাকে, রাজা হয়ে থাকে 40 বছর বয়স পর্যন্ত, 35 বছর পর্যন্ত, তখন কিন্তু কর্টিসল তার নিজের পরিমাণের মতো রিলিজ হয়। আর যখনই গ্রোথ হরমোন কমে যায় তখন কিন্তু এ পাওয়ারফুল হয়ে যায়, মানে এর বিপরীতে কাজ করে, এ অতিরিক্ত পরিমাণে হয়ে যায়। তো কর্টিসল আমাদের শরীরে থাকা গ্রোথ হরমোনের বিরুদ্ধে কাজ করে, তাই গ্রোথ হরমোন বাড়লে কর্টিসল নর্মাল থাকে। আর যখন গ্রোথ হরমোন কমে যায় 40-35 বছর পর, যখন দেখেন ধীরে ধীরে এবারে আপনার কি হচ্ছে, গ্রোথ হরমোন কমে যাবে, তখন কর্টিসল কিন্তু বাড়তে শুরু করবে। তাই দেখা যায় 40 বছর বয়সে অতিরিক্ত মানুষের 90% গ্রোথ হরমোন কমে যাওয়ার কারণে কর্টিসল বেড়ে যায় এবং আপনার নানা রকমের ডিজিজ শুরু হয়ে যায়। 40 বছর হলে রোগ হয় না, 40 বছর হলে তো রোগ হয়, আমাদের একটা প্যাটার্ন হয়েছে 40 বছর হলে রোগ, কিন্তু কেন হয় সেটা আমরা জানি না। তার কারণ হচ্ছে আপনার হরমোনের ডিসব্যালেন্স। বুঝতে পেরেছেন? I hope আমি বুঝাতে পেরেছি। এবার বুঝবো কি করে এই হরমোন কম হয়ে যাচ্ছে। এই হরমোন কমে যাওয়ার লক্ষণ হচ্ছে খিদে লাগবে না, শরীর দুর্বল অনুভব হবে, শরীর পাতলা হয়ে যাবে, বিরক্ত ভাব লাগবে, মাথা ঘোরা, বমি হওয়া, প্রেশার কমে যাওয়া গেলে হচ্ছে নর্মাল একটা সিমটমস। এগুলো দেখলে বুঝতে পারবেন যে আপনার এই কর্টিসল হরমোন কমে যাচ্ছে, মানে আপনি কিন্তু এবারে কিডনির পেশেন্ট হতে পারেন। যদি বেড়ে যায়, আমি ভয় দেখাচ্ছি না, ভাববেন না, সব জিনিসের সমস্যার সমাধানের ওষুধ আছে, মানে রাস্তা আছে। জাস্ট আমি বলে দিচ্ছি, ক্লিয়ার করে দিচ্ছি। বেড়ে যাওয়ার লক্ষণ কি? হঠাৎ করে যদি রাতে ঘুম ভেঙে যাচ্ছে আপনার বারবার, তাহলে জানতে হবে আপনার এর পরিমাণ বেড়ে যাচ্ছে। আপনাকে তখন মিষ্টি জাতীয় খেতে জিনিস বেশি ভালো লাগবে, নুনতা জিনিস খেতে ভালো লাগবে। এমনি মানুষের নুনতা মিষ্টি খেতে ভালো লাগে, এটা সবাই জন্য বলছি না। রাতে ঘুমটাও ভেঙে যাওয়াটা ইম্পর্টেন্ট। এটা মনে করেন যে আমি নুন খাই তাহলে আমার আবার রোগ হয়ে গেল নাকি, খবরদার, এরকম কিন্তু চাপ নেবেন না কিন্তু, ঠিক আছে? রাতে ঘুম ভেঙে যাচ্ছে কিনা বারবার সেটা লক্ষ্য করবেন। রাতের ঘুম যদি সঠিক হয় তাহলে আপনার এই হরমোন অটোমেটিক ঠিক হয়ে যাবে। আপনার রাতের ঘুমটাকে কন্ট্রোল করতে হবে।